আমার আব্বারে কি লেগা তোরা গুলি করলি রে? আমি এটার বিচার চাই। আমার আব্বারে কি লেগা তোরা গুলি করলি? আমার কাকারা কোপ দিছে, আবার গুলি করছে পেটে।
ওকে মারা গেছে, মানে আমাদের দেখছি হেরো ফ্যামিলি বউকে জানানো যে মারা গেছে, কথা বলছেন না? তো আমরা হইলো।
এরা সাংবাদিক, এটা অনেক সব নেটে ছাইরা দিব, এটি হে ধরবো আবার ইয়ারা।
ওই যে কবিরাজ গো মানুষ আছে না লাইটাল, এই এবাদুল্লাহ গাজী, ফারুক কবিরাজ না ফারুক গাজী, গাজী এবাদুল্লাহ গাজী, ফারুক গাজী এই আমার জামাইরে গুলি করছে, আবার এই কোবাইছে। এবার এবাদুল্লাহ গাজীর ভূতেরা, এবাদুল্লাহ গাজীর ভূতেরা ওই ফারুক কবিরাজের লোক হেরা এই আমার জামাইরে কোবাইছে, আবার গুলি করছে। অনেক লোক না গেছে, আর অনেক রাহে না, অনেক রাহা ফাটাই দিছে বিলে। অনেক কেমন হচ্ছে করতে না, অনেক যদি মরে যায় তা আমিও মরে যাব।
জ্যাঠাতো ভাই সাইজুদ্দিন, ও স্পেন প্রবাসী, ছুটিতে আসছে বিগত দুই আড়াই মাস ধরে। এই মাসের বারো তারিখের ফ্লাইট দুই ছেলে এবং স্ত্রীকে নিয়ে যাবে, ওরা সিটিজেন ওখানে পেয়েছে। তো শ্বশুরবাড়ি থেকে আসার পথে দুই গ্রুপ সংঘর্ষ করে ও মাঝখানে পড়ছে। যারা আমাদের এই বাইকে হত্যা করেছে তারা আমাদের অ্যান্টি গ্রুপ। তো ও তো থাই বিদেশ, ও তো এই জগটার সাথে জড়িত না। আর ও অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা করে বিদায় আমাদেরকে এই সমাজে হয় প্রতিপন্ন ছোট করার জন্য আমার বাইকে হত্যা করা হয়েছে ফারুক কবিরাজের গ্রুপ।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
কাকা আইতাছে হাজীগঞ্জ বাজার থেকে, আর ওরা মারামারি ভিতরে পড়ছে। আমার কাকায় তো আমগো মানে আমরা পার্টিগতভাবে বিএনপি করি, আমরা খায়ার বিয়ার গ্রুপের লোক, ঠিক আছে, এরাও খায়ার বিয়ার গ্রুপের লোক, কিন্তু কাকা মাঝখানে পড়ছে। মাঝখানে পড়ার পরে কাকারে এলোপাতাড়ি কোপ ছাড়ছে, তো রানবাড়ায় কোপ পড়ছে। কোপ করার পরে সিক্কু দিয়েছে, আমরা পর দৌড়ে গেছি। দৌড়ে যাওয়ার পরে দেখি কাকার এই অবস্থা, রক্ত। পরে কাকারে পাওটা বান্ধা আমরা নিয়ে আসতেছি। পথে আসার সময় আবার আমাদের হেও গ্রুপের আরিফ করে এক লোক আমাদের পথে আটকেছে। আমরা মানে আসতে দিব, আমাদের আসতে দিব না, কয় মরো, কয় মরো, কয় মরো। আমরা কই ভাই যেমন যাও আগে, যাওয়া হয়েছে আগে রুগী বাঁচাই। হে কয় না রুগী বাঁচানো যাবে না। আরিফে বলতেছে যে যাতে রুগী মরে যাক। আমরা কই ভাই দেখ আমাকে রুগীর আগে বাঁচাই। কয় না রুগী বাঁচাতে পারবি না, আরিফ কইছে। আর হামলা করছে ফারুক কবিরাজ নেতৃত্বে, ফারুক কবিরাজ, মেহেদি কবিরাজ, আলামিন কবিরাজ, এবাদুল্লাহ গাজী, ফারুক গাজী, এরা ফারুক কবিরাজ বিএনপি করে, মেহেদি করে বিএনপি করে। সাজিদুদ্দিন আমার চাচা, আমার চাচারে মেরে লাইছে। যে আমার চাচারে মেরে, চাচাই যে এই ঘরে আছে, ডুম ঘরে আছে।
বা দাউলি একজনের খুব একটা দিলে কিছু হয় না বা সাইরা যায়।
আজকে মেহেদিগো পক্ষে গেছে আমার ভাই, সে নাম হচ্ছে সাইজুদ্দিন। আর ফারুক কবিরাজের লোক আয়া হেরা ইয়া লইছে, রিভলভার লইছে। রিভলভার লাইন না ফারুক কবিরাজের নিজে দুইটা গুলি করছে বুক বাড়ায়া, আর একটা কোপ দিছে ফারুকের ফারুকের ভাই মেহেদি রানো। তো আমার ভাই বর্তমানে অনেক মরকে আছে, লক্ষ্মীপুর মারা গেছে। এই মারামারি হয়েছে একজনের দল দল নিয়ে কে নেতা সাজবো ইয়া সাজবো এড়িয়ে দিল। আমার ভাই তো এসেন তাই হেরে আমার বড় ভাই মেম্বার ছিল আট বছর, মেম্বারও যাইতে না করছে। তো হে কয়, আমি যাই কিছু হইব না। তো হে ওরে হেরা টার্গেট করে রাখছে আগে, কোন সময় তো মারামারি করে, কোন সময় রিভলভার কে আনে না। আজ হেরা রিভলভার লইছে, রিভলভার লাইন না দুই সাইডে বহু বিলে দুইটা গুলি করছে আর রানও খুব দিছে। এসেন থাকে, এসেন অনেক বছর ধরে থাকে, কাটমাট হয়েছে। এই যে বউটু সব বারো তারিখে লিয়ে যাইতো গা। সব বাচ্চা দুইটা, ছেলে দুইটা। ভাই ওয়ার্ডের বিএনপি সভাপতি। বিচার চাই, সুস্থ বিচার চাই। আমার ভাই মরছে, হে এরকম দুই একজন মারছে না, দুইজন মরণ চাই।
হিয়ার হারে আল্লাহ ভালা করে। এই আর সে নিউজ কইছে গলার কানে রেডি হয়ে গেছে, আ করিয়া কথা কইতাম দেয় না। ইয়ে ব্যাগ ফিডান ফাডান শুরু করে আলমারি টিয়া গুন লয়া গেছে, আলমারি ভাঙ্গিয়া চুরিয়া ইয়া টিয়া ভাঙ্গিয়া লাইছে ঘর কোবাইয়া। হেয়ার তো এই আলমারি টালমারি হেডি কোবাইছে, ফ্রিজ কোবাইছে, ঘরে কিচ্ছু রাখে না, সব কোবাইছে। আর কানের গলার জিনিস লয়ে গেছে, টিয়া আসিল তিন লাখ টিয়া আসিল, হেগুন লয়া গেছে, তিন লাখ টিয়া আসিল, হেগুন লয়া গেছে।
আপনারা আসামি করবেন, ঠিক আছে? মহিলাও ছিল না, মহিলারও আসামি করবেন।
এইটা এইটা।